গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু মোটেও ভালো নেই, কারণ গতকালকেও বলেছি ভালো নেই, আজকেও বলছি ভালো নেই। তার কারণ হচ্ছে সত্যি ভালো নেই, তো ভালো আছি বলি কী করে? তো তোমরা আগের ভিডিওতেই দেখেছো আমার শরীর প্রচণ্ড খারাপ। তো আজকে যাচ্ছি হসপিটালে ডক্টর দেখাতে, কোনো কিছু ইমপ্রুভ হয়নি। রাত্রেবেলায় ওষুধ খেলাম, তো ভেবেছিলাম হয়তো তিন দিন ধরে জ্বর, রবিবার দুপুর থেকে জ্বর, কোনো রকম কোনো কিচ্ছু ঠিক হচ্ছে না। মানে প্যারাসিটামল ছশো পঞ্চাশ যে আমি তিনটে করে খাচ্ছি, শরীরে তো একটা ঘাম হবে বা জ্বর তো নামবে, কি বলি তোমাদের, কোনো রকমভাবে কোনো কিছুই হচ্ছে না। মাথা প্রচণ্ড ভার। আমি যে রাত্রেবেলায় ভিডিওতে ভয়েস ওভার অ্যাড করছি তোমরা হয়তো বুঝতেই পারছো আমার গলা শুনে। তো যাই হোক, তোমাদের দাদা বেরিয়ে গেল কাজে, ওকে চাটা কিচ্ছু করে দিইনি গো, মেয়ে করে দিয়েছে। তো যাই হোক, তো মেয়ে এখনও বাড়িতে থাকবে, ওকে বললাম যে বা তুমি একটু ম্যাগি করে খেয়ে নিও, আমি ডাক্তারটা দেখিয়ে আসি। আমি হালকা একটু চা বিস্কুট খেয়ে তারপর বেরোচ্ছি। তো ম্যাগিটা মেয়ে করে খেয়ে নেবে, আমি করেও দিয়ে যেতে পারলাম না। বললো মা তুমি যাও, আমি গরম গরম করে খেয়ে নেবো। তো তারপর দেখো বেরিয়ে পড়েছি। তো মেয়ে দেখো আমাকে রাস মানে গেটের থেকে বলেই যাচ্ছে, মা সাবধানে যাবা, আস্তে আস্তে চলাফেরা করবা। আবার ডেকে নিয়ে আমাকে জলের বোতল দিয়ে দিল। আমি জলের বোতল নিতে ভুলে গিয়েছিলাম, তার কারণ হচ্ছে আমার প্রচণ্ড পরিমাণে গলা শুকিয়ে যাচ্ছে, কি রাত্রে কি দিনের বেলা, মানে সব সময় না গলা শুকিয়ে যাচ্ছে এই জ্বর হওয়ার পরের থেকে। তো দেখেছো তো, সেটাই ভাবছি যে মেয়ে কত সুন্দর আমাকে মনে করিয়ে জলটা দিয়ে দিল। তো যাই হোক, মার কাছে গিয়ে যে দুদিন থাকবো সেটারও উপায় নেই। তার কারণ হচ্ছে মেয়ের সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র পাঁচ দিনই পড়া রয়েছে। আমি কি করে যাই বলো? সোমবার সন্ধ্যে সাতটার সময় সংস্কৃত পড়া, মঙ্গলবার স্যার বাড়িতে পড়াতে আসে, বুধবার সকাল সাড়ে সাতটায় সংস্কৃত পড়া, বৃহস্পতি শুক্রবার স্যার বাড়িতে পড়াতে আসবে। তাহলে আমি কিভাবে যাব? এবার এরকমভাবে তো টানা টানা হাঁচড়া করা যাবে না শরীর খারাপ নিয়ে। তো মার ওখানে গিয়ে যে দুদিন থাকবো সেটাও করতে পারছি না, তো কী আর করব। তারপর দেখো বেরিয়ে টোটোতে উঠে পড়েছি। তো আমাদের ষষ্ঠীতলার মোড়ে একটা মানে পৌরসভা হসপিটাল ছিল, তো ভেবেছিলাম ওইখানে দেখাবো, কিন্তু আবার চিন্তা করলাম না এখানে দেখাবো না। তার কারণ হচ্ছে যদি সিস্টেমেটি আলাদা হয়, একই, কিন্তু এইখানটায় যেহেতু দেখিয়ে দেখিয়ে অভ্যাস হয়ে গেছে, তো ওইখানে না সাহস পেলাম না। তার কারণ হচ্ছে জানি নিয়ম এক, কিন্তু ভ্যাকসিনটা না আবার এই হসপিটালে দেয় না, আমাদের ষষ্ঠীতলা হসপিটালে দেয়। এবার নিয়ম যদি আলাদা হয়, তো এই এই কারণেই। তো দেখতেই পাচ্ছ হসপিটালে ঢুকে গেছি, ঢুকে টিকিট করে নিয়ে এলাম। তো এখানে ওষুধের লাইন, তো আমি আস্তে আস্তে ভেতরে যাব, ডক্টর বসে গেছে। তো তাই আমার তেতাল্লিশ নম্বরে নাম পড়েছে। শুধু কি তেতাল্লিশ বসে থাকতে হবে না, তার আগে অনেকে দেখানো হয়ে গেছে। তো আমি যখন গিয়ে বললাম যে লাস্ট কে আছে, দেখলাম চব্বিশ নম্বর চলছে। তো তারপরে খানিকক্ষণ বসলাম, তোমরা দেখতেই পাচ্ছ এই ঘরেও ডাক্তার বসে আর এই ডান দিকের ঘরেও ডাক্তার বসে। তো খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর পরিষেবা এখানে। তো যাই হোক, তারপরে বসে আছি, তো এক এক করে ডাকছে। মানে এখানে কি বলো তো, একটা সিস্টেম খুব ভালো, প্রেসক্রিপশান মানে যেটা করে টিকিটটা করে তার উপরে নাম্বার দিয়ে দেয়, কারুর সাথে হুড়োহুড়ি বা ঝগড়াঝাটি মনোমালিন্যর কোনো ব্যাপার নেই। তো আমি বসে আছি, ওই কাকিমাটা হচ্ছে বিয়াল্লিশ, আমার ডান পাশে আছে একচল্লিশ আর আমার হচ্ছে তেতাল্লিশ। তো এরকমভাবেই আমি ডাক্তারটা দেখিয়ে নিলাম। তো ডক্টরকে সমস্তটা বললাম, প্রেসক্রিপশানটা নিয়ে বসলাম, এবার ওষুধ নেব। তো দুটো রক্ত পরীক্ষা দিল, একটা হচ্ছে ডেঙ্গু আর একটা হচ্ছে ম্যালেরিয়া। তো কালকে আগামীকাল সকাল সাড়ে দশটা এগারোটার মধ্যে হালকা চা বিস্কুট খেয়ে আসতে বললো রক্তটা পরীক্ষা করানোর জন্য। তো ডক্টরবাবু বলে দিল যে আপাতত ডেঙ্গুটা করাতে হবে না, ম্যালেরিয়াটা করালেই হবে, ডেঙ্গুটা দুদিন ওয়েট করে যান। তার মধ্যে ওষুধ দিয়ে দিয়েছে ধরো। তো হসপিটাল থেকে বেরিয়ে বেলেডাঙ্গা বাজার পাশেই, তো ভাবলাম দুপুরে তো কিছু খেতে হবে, তো একটু কুমড়ো নিয়ে নিলাম। তো খুব খারাপ লাগছে গো, মেয়েটার তোমাদের দাদাকেও মুখে মানে এইগুলো তুলে দিতে হচ্ছে। রান্না তো করতে পারছি না, কি করব বলো। আর মেয়েটা তো আমার রান্না করতে পারে না, তবু আমাকে বলেছে মা আমি করব। আমি এসে দেখছি ঘর মুছেছে, বাসনগুলো মেজেছে, বারোটায় জল এসেছিল, তারপর পুজো করছে। তাহলে বলো এইটুকুনি মেয়ে যে এত কিছু করছে, এটাই তো কত। তারপর দেখো তিন রকম ওষুধ দিয়ে দিয়েছে। এই বড় ওষুধটা দিনে তিনবার করে খাওয়ার পর, এই নীল কালারের ওষুধটা রাত্রে একবার খাওয়ার পর, আর এই ছোট কালো রঙের ওষুধটা হচ্ছে সকালবেলায় খালি পেটে। আর দুটো ওআরএস দিয়েছে। ওআরএসটা দেওয়ার কারণটা হয়তো এই আমি যেহেতু মাথা তুলে দাঁড়াতে পারছি না সেই কারণেই। তোমাদের দাদা যখন ফোন করেছিল বললাম, বলছে চিন্তার কিছু নেই, মানে যেহেতু তোমাদের দাদার মালিকের ডেঙ্গু হয়েছিল তো তো বললো ডেঙ্গু হলে আমি নাকি উঠে যেতেই পারতাম না, আমার চোখ মুখ লাল হয়ে যেত, মানে আমার ওঠার ক্ষমতা ছিল না। এমনি উঠতে পারছি না ঠান্ডাতে জ্বরের জন্য, সেটা একরকম ব্যাপার, কিন্তু ডেঙ্গুর সিমটম কিন্তু টোটালি অন্যরকম ছিল। কিন্তু বলতে নেই, মানুষ তো সবাই সমান হয় না। যখন টিকিটের লাইনে দাঁড়িয়েছিলাম, মানে ওষুধের লাইনে, দুটো কাকিমা বলল বলল কি আমাকে বললো কি তোমাকে বসতে হবে না, তুমি নিয়ে নাও। আমি বললাম না না কাকিমা তোমরা নাও। বললো না তুমি নিয়ে নাও, তোমাকে দেখেই মনে হচ্ছে তোমার শরীর প্রচণ্ড খারাপ। তো যাই হোক কাকিমা, দু তিনটে কাকিমা আমাকে ছেড়ে দিল আগে, আমি ওষুধটা নিয়ে বাড়িতে চলে এলাম। তো এখন ওষুধগুলো খেয়ে নিচ্ছি। তো খালি পেট বলতে আমার খালি মনে হচ্ছে কি খাওয়া দূরে থাক, ওষুধ খেলেই যদি আমি সুস্থ হতে পারি। তো ওআরএস জলটা দিয়ে ওষুধগুলো খেয়ে নিচ্ছি। সকালের খালি পেটের ওষুধটা আর কী করবো বলো, এখনই খেয়ে নিই যেটুকু কাজ হবে। কারণ ওদিকে ধরো সকালবেলায় তো চা বিস্কুট আমি খেয়েই গেছিলাম, আর ওই বড় ওষুধটা যেটা তিনবার ওটা একটা খেয়ে নিলাম। আর আসার সময় তোমাদের দাদাকে প্রেসক্রিপশান দিয়ে আসলাম অ্যান্টিবায়োটিক, আর হচ্ছে কাশির সিরাপটা তোমাদের দাদা নিয়ে আসবে। অ্যান্টিবায়োটিকটা পনেরো দিনের দিয়েছে, তোমাদের দাদা নিয়ে আসবে। আর তার মধ্যে দেখো মেয়েগুলো শুনে ওর অবস্থা দেখো কীরকম পরিমাণে কাঁদছে। শুধু আমি বলেছি যে বা আজকে থেকে কি আমি তাহলে নিচে শোবো বিছানা করে, তুই আর বাবা ওপরে শুস। কেন কেন বলেছি, মায়ের আমার মায়ের কি হয়েছে, দেখতেই পাচ্ছ কি পরিমাণে কাঁদছে। তো ও তো ছেলে মানুষ, ও তো আর বুঝতে পারছে না, তাই না? তো আমি বলছি কিছুই হবে না, এটা জ্বর হয়েছে। কিন্তু ওই যে যেহেতু ওই যে মানে রক্ত পরীক্ষা দিয়েছে, শনিবারে রিপোর্ট দেখে যদি কিছু ধরা পড়ে তাহলে শক্তিনগরে ভর্তি করাতে হবে। ছেলে মানুষ বোঝোই তো অবস্থাটা, দেখো চোখ দিয়ে জল যেন ঝরে ঝরে পড়ছে। তো কী আর বলি। তো যাই হোক, ওকে বুঝিয়ে বাঝিয়ে তো ঠান্ডা করলাম। তারপর আমি ওষুধগুলো খেয়ে একটুখানি শুলাম। ওআরএস জলটা পাশেই রাখা আছে, কারণ বারবারই তো ধরো গলাটা শুকিয়ে যাচ্ছে আমার। তো দুটো বাজলে ভাবলাম ভিডিওটা আপলোড দেবো, ভিডিওটা মানে সেভ দেবো, দিয়ে ভিডিওটা পোস্ট করে দিয়ে আমি আর কি একদিকে ভাত আর একদিকে ভাজাটা করে নেবো। তো দেখতেই পাচ্ছ মেয়ে কিন্তু বাসনগুলো মেজে রেখেছে। কি দরকার ছিল বলো, ও আবার বাসনটা মেজে রেখেছে। তো আমি এদিকে চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দেবো, আর করব হচ্ছে কুমড়ো আলু আর একটু পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে ভাজা করব। কি করি বলো, ওদেরকেও এরকম খাবার তুলে দিতে হচ্ছে। বারবারই বলছি আমার একদম ভালো লাগছে না। তোমাদের দাদা বলল দেখি কালকে একটু জ্যান্ত মাছ নিয়ে আসবো, তো তুমি যদি রান্না করতে না পারো আমি করে দিয়ে যাব। এটা কখনো হয়? পরের দোকানের কাজ, ও এসে রান্না করে দিয়ে তারপর খাবে, এটা হয় বলো? আমি বললাম ঠিক আছে, যদি পারো তো নিয়ে এসো। আমি যদি পারি না, হয়তো ওষুধে একটু হলেও কত আগামীকাল একটু সুস্থ হব, তখন দেখা যাবে। তো কালকের চিন্তা কালকে। তো যাই হোক, তো আমার চোখ মুখগুলোই দেখতেই পাচ্ছ, আমার চোখ মুখ দেখেই মানে আমি নিজেকে নিজে চিনতে পারছি না যে কেমন হয়ে গেলাম আমি হঠাৎ করে, বুঝতেই পারলাম না যে কেন এরকম আমার শরীরটা হঠাৎ করে। আমি রবিবার দিন শিবিরে গেলাম, সেখানে খাওয়া দাওয়া করে এলাম, ভিডিও করলাম, তোমাদের দাদা আমি মেয়ে কয়েকটা রিলস করলাম, বাড়িতে এসে শুয়েছি আর হঠাৎ করে কাঁপুনি জ্বর। বলে না মানুষের এই ভালো এই খারাপ, কখন যে শরীর খারাপ হয় কেউ বলতে পারে না। পুরো ভিডিওটাই ভয়েস ওভার অ্যাড করেছি, কারণ মানে আমি যে কী পরিস্থিতিতে ভিডিও করেছি সেটা শুধু আমিই জানি। হ্যাঁ, এবার অনেকে হয়তো ভাবতে পারো তাহলে ভিডিও করার কি দরকার ছিল, না, এটা আমার কাজ, যত কিছুই চলে যাক আমি তোমাদের দাদাকে মেয়েকে বলেই যাব, আমি যদি কখনো মরেও যাই তাহলে আমার মানে ভিডিও কিন্তু তোমরা বন্ধ করবে না, কারণ এটা আমার খুব মানে ভালোবাসার একটা প্ল্যাটফর্ম, আমার এটা স্বপ্ন। তো যাই হোক, ওদিকে কুমড়ো ভাজাটা হয়ে গেছে, ভাত ফুটছে, আর এদিকে একটু গরম জল বসিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে স্নান করব। গতকালকে স্নান করিনি, আমি পারিনি গো, আমার জল দেখলে এত পরিমাণে ভয় লাগছে তোমাদেরকে কি বলি। তো ওদিকে ভাতটা উপর দিয়ে গরম জলটা হয়ে গেল, এক বালতি জল ঝরঝর করে ঢাললাম। তো মাথাটা এত পরিমাণে ভার হয়ে আছে বলার কথা না। তো এখানে নাইটিটা মেলে দিলাম। তোমাদের দাদাকে বললাম যে জামা কাপড়গুলো তোমাদের দাদা আসার পরে তোমাদের দাদাকে বললাম জামা কাপড়গুলো কালকে ধুয়ে দিও, আমি মেলে দিয়ে আসবো, কারণ কাচতে হবে না, আপাতত জল ধোয়া করে দিও, আমি সুস্থ হলে কাচাকাচি করব। ছাদের মুখ দেখি না সেই শুক্রবার থেকে, কারণ শনিবারে বাড়ি ছিলাম না, ধরো বিয়ে বাড়ি গেছিলাম।
রবিবার তো জামা কাপড় মেলিনি, তো সেই থেকে জামা কাপড়গুলো জমে যাচ্ছে। তো যাই হোক, দেখা যাক, তোমাদের দাদা বললো সার্ফেই কেচে দেবো, কী করে সেটা কালকের ব্যাপার। তো চান করে একটু রোদে দাঁড়ালাম। তো মেয়ে আমাকে বলছে মা ছাদে যাবা, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আমি বললাম না, ছাদে গেলে বা এখন আমার মাথাটা যদি ঘুরে যায়, ছাদে যাব না। তো স্নানটা করে বেশ শরীরটা ফ্রেশ লাগছে, কিন্তু আবার ঠান্ডাও লাগছিল। তো মেয়েকে দেখো ভাত দিয়ে দিয়েছি, আর আমি স্নানটা করে সিঁদুর পরে নিলাম, কপালে একটা টিপ পরে নিলাম, মুখে একটু ক্রিম দিলাম। দু তিন দিন ধরে কিচ্ছু করি না, কিচ্ছু না। তো এখন আমি খাবো না, যেহেতু এসে আমি ওষুধ খেয়েছি। তোমাদের দাদা চলে এসেছে, আসারও সময় হয়ে গেছে। তোমাদের দাদা স্নান করে আসলে ভাত দেবে, তারপরে খাবো। তোমাদের দাদা দেখো ভাত দিয়ে নিজেও খেয়ে নিল। তারপরে এই যে এইটা হচ্ছে কাশির ওষুধ, আর এনেছে হচ্ছে অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক পনেরোটা লিখেছে, আমাকে ফোন করে বললো। আমি বললাম পনেরোটা আনতে হবে না, তুমি চার পাঁচটা করে নিয়ে এসো, কারণ আমাকে যেহেতু শনিবারে রিপোর্ট দেবে, তো একবারে অ্যান্টিবায়োটিকটা প্রচুর দামি দিয়েছে জানো তো। তো এক একটা মানে চারটে অ্যান্টিবায়োটিক সত্তর আশি টাকা নিয়েছে, মানে চারটে আশি টাকা না নব্বই টাকা নিয়েছে চারটে অ্যান্টিবায়োটিক। দামটা বড় কথা নয়, আমাকে সুস্থ হতে হবে, আমার শরীরের যা পরিস্থিতি। কিন্তু যেহেতু শনিবারে রিপোর্ট দেবে, সেই কারণেই তোমাদের দাদাকে বললাম অতগুলো ওষুধ এনো না, তুমি চারটে নিয়ে আসো, কারণ অ্যান্টিবায়োটিক আমার সকালে একটা ধরো খাওয়া হলো না, এখন একটা খাবো, রাত্রে একটা খাবো, দুটো, আর দুটো থাকবে, কালকে সকালে একটা খাবো, দুপুরে একটা খাবো। তোমাদের দাদা আবার রাত্রেবেলায় আগামীকাল চারটে নিয়ে আসবে। এরকম করে আমার শুক্রবার পর্যন্ত মানে খেলেই আমার হবে। আর শনিবার যেহেতু সকালে একটা আমি চা খেয়ে খেয়ে যাব, কারণ শনিবার যেহেতু রিপোর্ট আনতে যাব, তো এই আর কি। তো এই কাশির সিরাপটা সত্যি কথাই কি বিচ্ছিরি, তোমাদেরকে কি বলি, মানে তোমাদের দাদা হাসছে ঠিকই, আমার মনে হচ্ছে বমি হয়ে যাবে, এত জঘন্য, এত জঘন্য, কালমেঘের পাতার থেকেও মনে হচ্ছে তেতো। আর আমার মুখ তো এমনিই নষ্ট হয়ে গেছে, আমি কিচ্ছু খেতে পাচ্ছি না, মনে হচ্ছে বমি করে দেবো। ডাক্তারবাবু জিজ্ঞাসা করলো যে কোনো বমি হচ্ছে না তো? আমি বললাম না, কোনো বমি বমি ভাব নেই। তো যাই হোক, তো আগামীকাল যাব রক্ত পরীক্ষা করতে, তো দেখা যাক। তো যাই, এবার দেখো সন্ধেবেলায় গুড ইভিনিং বন্ধুরা, মেয়ে সন্ধে দিয়ে নিল। তো ঘুমিয়ে গিয়েছিলাম, মাথাটা এত ভার হয়ে আছে। তো এবার স্যার দেখো পড়াতে এসছে, কিচ্ছু করার নেই আমার। আজকে আমি মানে বিছানায় শুয়ে আছি, গায়ে ঢাকা দিয়ে, এখন ভিডিওটা করছি বলে একটুখানি মুখটা সরিয়েছি, আমি পুরো মুখ ঢেকে না জড়সড় হয়ে শুয়েছিলাম, স্যার যেহেতু পড়াচ্ছে, কারণ আমার যা শরীরের পরিস্থিতি, দু ঘন্টা আড়াই ঘন্টা রান্নাঘরে বসে থাকা আমার পক্ষে সম্ভব না। তো যাই হোক, তোমাদের দাদা এটাই বলে গিয়েছিল, এক ঘর এক দুয়ার, কী করবো বলো। তো যাই হোক, তোমরা একটু পে করো যারা আমাকে ভালোবাসো, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। তো চলো বন্ধুরা, আজ তবে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট।